মেয়ে সন্তান হোক বা ছেলে সন্তান, দুজনের জন্য কষ্ট কিন্তু সমান। দুজনকে মানুষ করতে, বড় করতে সমান কষ্ট হয়। তবুও আমরা ছেলেদের গুরুত্ব বেশি দিই, কারণ ছেলেরা নাকি বংশের প্রদীপ হয়। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি, ওই প্রদীপের সৌন্দর্য কিন্তু জ্বলন্ত অবস্থায়। সেই প্রদীপের সলতে এবং জ্বলন্ত শিখাই কিন্তু মেয়ে। অথচ আজ সেই মেয়ে নির্যাতিত, লাঞ্ছিত, অত্যাচারিত, অপমানিত এবং বঞ্চিত। আচ্ছা, একটা মেয়ে ছাড়া কি প্রদীপ জ্বালানো সম্ভব? একটা মেয়ে ছাড়া কি একটা ছেলে পাওয়া সম্ভব? আপনারাই বলুন, বলুন। নিরুত্তর। উত্তর অসম্ভব, অসম্ভব, অসম্ভব। কিন্তু মানুষ ভুলে যায়, সমাজ ভুলে যায়, দেয় না কিছু মেয়েদের প্রাপ্য সম্মান, দেয় না শিক্ষা দীক্ষা। আসুন, করুন প্রতিজ্ঞা, কোনো নারীকে করবেন না অবজ্ঞা। সকল নারীকে তাই সম্মান করুন, করবেন না অসম্মান। ঈশ্বর সর্বশক্তিমান, নারী তাঁরই অবদান। ঈশ্বর সর্বশক্তিমান, নারী তাঁরই অবদান।